নানা ধরনের puli pitha তো খেলেন, তবে আজ নিয়ে এসেছি সম্পূর্ণ একটি নতুন রেসিপি, বাঁধাকপি দিয়ে ঝাল ঝাল puli pitha। আর এই puli pithaটা খেতে কিন্তু অসম্ভব মজা, কারণ সব সময় মিষ্টি জাতীয় জিনিস ভালো লাগে না, তো মাঝে মাঝে ঝাল পিঠা হলেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই পিঠাটা সকালে, বিকালে অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো আজকের এই ঝাল puli pitha যেভাবে বানালাম, তো প্রথমেই চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম আধা চা চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা এবং একটি শুকনো মরিচ। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। তো এখন এই উপকরণগুলো ফোড়ন তুলে নিব। আর এমনভাবে ফোড়ন তুলে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব বাঁধাকপি। তো এখানে আমি চিকন চিকন করে বাঁধাকপি কেটে নিয়েছি এবং আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন বাঁধাকপিটা দিয়ে দিব। দিয়ে দিয়ে দিব কোয়ার্টার চামচ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতন লবণ। তো এই উপকরণগুলো দিয়ে তো এখন নেড়ে চেড়ে বাঁধাকপিটা ভেজে নিব। আর এখানে কিন্তু কোনো পানি দিচ্ছি না, এই বাঁধাকপির থেকেই পানি বের হবে আর সেই পানিটা দিয়েই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। তো নেড়ে চেড়ে বাঁধাকপিটা ভেজে নিব। তো বাঁধাকপিটা ভাজতে ভাজতে যখন কমে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ ধনিয়া গুঁড়ো এবং কোয়াটার চামচ মরিচের গুঁড়ো। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলা। তো এই মশলাগুলো বাঁধাকপির সাথে মিশিয়ে তো বাঁধাকপিটা আবারও আমি ভেজে নিব, কারণ বাঁধাকপিটা এখনও কিন্তু সেদ্ধ হয়নি। তো মশলাগুলো ভালো করে দিয়ে মিনিট খানিক ভেজে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো তিন চার মিনিট পরে ঢাকনাটা খুলে বাঁধাকপিটা নেড়ে চেড়ে দিব। এরপরে আমি দিয়ে দিচ্ছি তিনটি সেদ্ধ আলু কেটে টুকরো টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচের কুচি এবং ধনে পাতা।
তো এগুলো দিয়ে আবারও মিশিয়ে নিব আর প্যাচুলার দিয়ে আলুগুলো একটু মেশ করে দিব, যাতে আস্তে আস্তে হয়ে না থাকে, বাঁধাকপির সাথে মিশে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে বাঁধাকপিটা ভেজে নিলাম। আর এখন দেখতে পাচ্ছেন যতগুলো বাঁধাকপি ছিল এখন কিন্তু আরও কমে গেছে। তো বাঁধাকপিটা হয়ে গেছে, এখন এটা আমি ঠান্ডা করে নিব। আর এদিকে চুলায় আমি পানি বসিয়ে দিলাম। তো পানিটা গরম হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ। তো লবণ আর পানিটা নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এরপরে দিয়ে দিব সামান্য একটু তেল। তো তেলটা দিয়ে পানিটা ফুটিয়ে নিব এবং পানিটা ফুটে গেলে এরপরে আমি দুই কাপ চালের গুঁড়ো দিয়ে দিব। আর এই চালের গুঁড়োটা দোকানের কেনা প্যাকেটের চালের গুঁড়ো। তো এজন্য আমি একটু তেল দিয়েছি যাতে এটা মাখার পরেও সফট থাকে। ঘরে তৈরি চালের গুঁড়ো হলে আর তেল দেওয়ার দরকার নেই। তো চালের গুঁড়োটা আমি এখন ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এরপরে আমি কিছুক্ষণ ঢেকে রাখব। এরপরে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। চালের গুঁড়োটা ভালো করে মেখে নিয়েছি আর এটা অনেক সফট হয়েছে। তো এখন আমি এখান থেকে কিছু অংশ নিয়ে ছোট বাটির মতন বানিয়ে নিব। বানিয়ে নিয়ে এরপরে বাঁধাকপিটা যে রান্না করেছি সেটা কিছুটা নিয়ে পুর দিয়ে দিব এবং পুলি পিঠার ডিজাইনে বানিয়ে নিব। তো আজকে আমি দুই ধরনের ডিজাইন করব। আর এই পিঠাটা দুই সাইড থেকে আমি একটু উপরের দিকে উঠিয়ে দিয়েছি। অন্যটা যেমন হাত দিয়ে ডিজাইনটা করে দিয়েছি, আর এটা একটু উপরের দিকে উঠিয়ে দিয়েছি। তো এই দুইভাবেই আজকে আমি পিঠাগুলো বানিয়ে নিব। এরপরে আমি পানি গরম করে নিয়েছি আর উপরে একটি চালনি দিয়ে দিয়েছি। তো পিঠাগুলো এখন এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট ভাপ দিয়ে নিব।
তো দশ মিনিট পরে ঢাকনাটা খুললাম আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে আর নিচে কিন্তু একদমই লাগেনি। তো এই একইভাবে বাকি পিঠাগুলো আমি ভাপ দিয়ে নিব। আর এই তো হয়ে গেল আজকের ঝাল ঝাল বাঁধাকপির puli pitha। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।